আজকে আমরা দেখব কিভাবে একদম সাধারণ সাদামাটা লেখাকে কিছু সহজ কমান্ড ব্যবহার করে একটা সুন্দর গোছানো ওয়েব পেজে বদলে ফেলা যায়। এই কমান্ডগুলোকেই বলা হয় HTML tag.
যখন আমরা কোনো ওয়েবসাইট দেখি, সবকিছু কি সুন্দর পরিপাটি লাগে, তাই না? কিন্তু পর্দার আড়ালে সেই একই জিনিসটা দেখতে হতে পারে অনেকটা এরকম, মানে এক গাদা এলোমেলো লেখা। তো আসল প্রশ্নটা হলো, ইন্টারনেট ঠিক কিভাবে এই কাঁচা জগাখিচুড়ি টেক্সটকে এত সুন্দর আর সহজপাচ্য একটা ওয়েব পেজে পরিণত করে, যেটা আমরা রোজ ব্যবহার করি?
ব্যাপারটা আসলে বেশ সহজ। HTML ট্যাগগুলো, জানেন, অনেকটা ওয়ার্ড প্রসেসরের ফরম্যাটিং বাটনের মতো। ঠিক যেন আমরা যখন কোনো লেখাকে বোল্ড বা ইটালিক করি, এই ট্যাগগুলো ব্রাউজারকে ঠিক সেভাবেই নির্দেশ দেয় কোনটা হবে শিরোনাম আর কোনটা হবে একটা প্যারাগ্রাফ। আর এভাবেই সাধারণ টেক্সট একটা সুন্দর কাঠামো আর অর্থ খুঁজে পায়।
যে কোনো ওয়েব পেজ বানানোর প্রথম কাজটাই হলো সেটার মূল কাঠামোটা দাঁড় করানো, অনেকটা বাড়ি বানানোর আগে ব্লুপ্রিন্ট তৈরি করার মতো। আর এই কাঠামোটা আমরা বানাই কিছু ব্লক লেভেল ট্যাগ ব্যবহার করে। নাম শুনেই বোঝা যাচ্ছে এগুলো পুরো একটা টেক্সট ব্লককে সাজাতে সাহায্য করে।
আর একটা ভালো কাঠামোর জন্য সবচেয়ে জরুরি জিনিসটা কি? হেডিং। HTML-এ H1 থেকে শুরু করে H6 পর্যন্ত মোট 6টা হেডিং ট্যাগ আছে। এগুলো দিয়ে আমরা শিরোনাম আর উপশিরোনাম তৈরি করি, মানে পুরো পেজটাকে সুন্দর করে কয়েকটা ভাগে ভাগ করে ফেলি।
এখানে দেখুন, দারুণভাবে দেখানো হয়েছে যে এই ট্যাগগুলো দেখতে কেমন লাগে। খেয়াল করে দেখুন, ব্রাউজার কিন্তু H1কে সবচেয়ে বড় আর চোখে পড়ার মতো করে দেখাচ্ছে, মানে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তারপর H2, H3 করে H6 পর্যন্ত লেখাগুলো ক্রমান্বয়ে ছোট হয়ে আসছে। এভাবেই কিন্তু তথ্যের গুরুত্ব বোঝানো হয়। আচ্ছা, শিরোনাম তো হয়ে গেল, কিন্তু মূল লেখাগুলো, সেগুলোর বিন্যাস কেমন হবে? এখানেই চলে আসে স্পেসিং বা ফাঁকা জায়গা নিয়ন্ত্রণের বিষয়টা। কারণ একটা মজার ব্যাপার হলো, কোডের মধ্যে আমরা যতগুলোই স্পেস বা এন্টার দিই না কেন, ওয়েব ব্রাউজার সেগুলোকে একদমই পাত্তা দেয় না।
এই ছবিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে তিনটে দরকারি ট্যাগের পার্থক্য একেবারে চোখে আঙুল দিয়ে দেখানো হয়েছে। দেখুন, পি ট্যাগ দিয়ে একটা নতুন প্যারাগ্রাফ শুরু হয় আর দুটো প্যারাগ্রাফের মাঝে বেশ খানিকটা ফাঁকা জায়গা থাকে। আবার BR ট্যাগটা শুধু লাইন ব্রেক করে, মানে পরের লাইনে চলে যায়, কিন্তু কোনো বাড়তি ফাঁকা জায়গা দেয় না। আর সবচেয়ে মজার হলো প্রি ট্যাগ। এটা কোডের ভেতরে স্পেসিং হুবহু, মানে একদম কপি করে দেখায়। কোড বা কবিতা লেখার জন্য এর জুড়ি নেই। অনেক সময় পেজের দুটো অংশকে আলাদা করে দেখানোর দরকার হয়। এর জন্য একটা খুব সহজ আর চমৎকার টুল আছে, হরাইজন্টাল রুল বা HR tag. এটা দিলে সিম্পলি একটা লম্বা দাগ চলে আসে, যা দুটো সেকশনকে সুন্দরভাবে আলাদা করে দেয়।
এখন একটা জরুরি বিষয় বলি। এই ট্যাগগুলোর সাথে আমরা কিছু বাড়তি তথ্য বা অ্যাট্রিবিউট জুড়ে দিতে পারি। এই অ্যাট্রিবিউটগুলোর ট্যাগের চেহারা বা কাজ বদলে দেয়। যেমন এই HR ট্যাগের কথাই ধরুন, এর সাথে সাইজ, উইথ বা কালারের মতো অ্যাট্রিবিউট যোগ করে সাধারণ একটা দাগকেও আমরা নিজেদের পছন্দ মতো মোটা, চড়া বা রঙিন করে তুলতে পারি।
এই দেখুন, অ্যাট্রিবিউটগুলো একসাথে কি দারুণ কাজ করে। এখানে একটা লাল রঙের দাগ তৈরি করা হয়েছে, যেটা পুরো পেজের মাত্র 30% চড়া আর বাঁদিকে সরানো। ভাবুন, এরকম ছোট ছোট অ্যাট্রিবিউট ব্যবহার করেই কিন্তু একটা পেজের ডিজাইনকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে আনা যায়।
তো পেজের মূল কাঠামো তো দাঁড়ালো। এবার চলুন একটু স্টাইলিং বা সাজসজ্জার দিকে নজর দিই। অনেক সময় আমাদের পুরো প্যারাগ্রাফ না, বরং নির্দিষ্ট কোনো শব্দ বা বাক্যকে একটু আলাদা করে দেখাতে হয়। এর জন্য ব্যবহার হয় ক্যারেক্টার ট্যাগ, যা লেখার খুব ছোট একটা অংশকে সাজাতে পারে। আর এক্ষেত্রে সবচেয়ে পরিচিত আর বেশি ব্যবহৃত ট্যাগগুলো হলো বোল্ড দিয়ে বোল্ড করা, ইটালিক বা বাঁকানো, are you দিয়ে আন্ডারলাইন করা। এগুলো আমাদের সবারই চেনা, তাই না?
এখানে কোড আর তার ফলাফলটা পাশাপাশি দেখানো হয়েছে। বাঁদিকে কোড আর ডান দিকে দেখুন ব্রাউজারে সেটা কেমন দেখাচ্ছে। বি আর I tag ব্যবহার করার ফলে লেখাটা কেমন বোল্ড আর ইটালিক হয়ে গেছে। ছোট্ট একটা কোড, কিন্তু পুরো লেখার চেহারাটাই বদলে দিল।
আচ্ছা, বোল্ড বা ইটালিকের বাইরেও যদি লেখার রং বা আকার বদলাতে হয়, তখন কি হবে? তার জন্য আছে ফন্ট ট্যাগ। যদিও এখনকার ওয়েব ডিজাইনে এর ব্যবহার অনেকটাই কমে গেছে, কিন্তু জেনে রাখা ভালো যে এটা দিয়ে খুব সহজেই টেক্সটের রং আর সাইজ পাল্টানো যায়। আর এটা হলো নেস্টিংয়ের একটা দারুণ উদাহরণ। নেস্টিং মানে হলো একটা ট্যাগের ভেতরে আর একটা ট্যাগ ব্যবহার করা। এখানে দেখুন, লেখাটা একই সাথে বড়, লাল, আবার আন্ডারলাইন করা। মানে এখানে ফন্ট ট্যাগ আর আন্ডারলাইন ট্যাগ একসাথে কাজ করছে। এভাবেই একাধিক এফেক্ট একসাথে দেয়া যায়।
কখনো কি মনে প্রশ্ন এসেছে যে ওয়েবসাইটে গণিতের সূত্র বা পানির রাসায়নিক সংকেত কিভাবে লেখে? এর জন্য কিন্তু দুটো বিশেষ ট্যাগ আছে। একটা হলো সুপারস্ক্রিপ্ট বা সাব এসইউ, যেটা লেখাকে একটু উপরে তুলে দেয়, আর আরেকটা হলো সাবস্ক্রিপ্ট বা সাব এসইউবি, যেটা লেখাকে সামান্য নিচে নামিয়ে দেয়।
এ দেখুন, দুটো একেবারে পরিষ্কার উদাহরণ। বাম দিকে a² + b² লেখার জন্য সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে, আর ডান দিকে H2O লেখার জন্য সাবস্ক্রিপ্ট। এই দুটো ট্যাগ ছাড়া এই ধরনের লেখা ওয়েবসাইটে দেখানো প্রায় অসম্ভব।
বেশ, আমরা কাঠামোর কথা বললাম, স্টাইলিংয়েরও কথা বললাম। এবার চলুন শেষ ভাগে যাই, যেখানে আমরা দেখব কিভাবে বিভিন্ন তথ্যকে সুন্দর করে তালিকায় সাজানো যায়। এর জন্য বিশেষ ট্যাগ আছে।
যখন আমাদের কোনো কিছু ধাপে ধাপে বা পরপর দেখাতে হয়, তখন আমরা অর্ডার্ড লিস্ট বা সংখ্যা দেওয়া তালিকা ব্যবহার করি। যেমন ধরুন কোনো রান্নার রেসিপি বা কোনো কাজের ধাপ। এর জন্য লাগে ওএল ট্যাগ, আর তালিকার প্রত্যেকটা আইটেমের জন্য লাগে এলআই ট্যাগ। মজার ব্যাপার হলো, আমাদের 1, 2, 3 লিখতে হয় না, ব্রাউজার নিজেই এটা করে দেয়। এটা হলো একটা সাধারণ অর্ডার্ড লিস্টের উদাহরণ। আর হ্যাঁ, এখানেও অ্যাট্রিবিউট ব্যবহার করা যায়। চাইলে এই 1, 2, 3-এর বদলে এ, বি, সি বা রোমান সংখ্যাও ব্যবহার করা সম্ভব।
কিন্তু যদি আইটেমগুলোর কোনো নির্দিষ্ট ক্রম না থাকে, যেমন ধরুন বাজারের ফর্দ, তখন আমরা ব্যবহার করি আনঅর্ডার্ড লিস্ট বা বুলেট দেওয়া তালিকা। এটার ট্যাগ হল ইউএল। কাজটা ওএল এর মতোই, শুধু সংখ্যার জায়গায় বুলেট পয়েন্ট বসে। আর তালিকাগুলো যে শুধু সাধারণ হবে তা কিন্তু নয়, এগুলো আরও জটিল হতে পারে। এখানে দেখুন, একটা তালিকার ভেতরে আরেকটা তালিকা তৈরি করা হয়েছে। এটাকে বলে নেস্টেড লিস্ট। যেমন এখানে ফলের তালিকার ভেতরেই আবার বিভিন্ন ফলের নাম দেওয়া আছে। এভাবে তথ্যকে খুব সুন্দর করে সাজানো যায়। তাহলে পুরো ব্যাপারটাকে যদি এক জায়গায় আনি, আমরা মূলত তিন ধরনের ট্যাগ দেখলাম। প্রথমত ব্লক ট্যাগ, যেমন হেডিং বা প্যারাগ্রাফ, যা পেজের কাঠামো তৈরি করে। দ্বিতীয়ত ক্যারেক্টার ট্যাগ, যেমন বোল্ড বা ইটালিক, যা লেখাকে স্টাইল করে। আর তৃতীয়ত লিস্ট ট্যাগ, যা দিয়ে তথ্যকে সুন্দর করে সাজানো যায়। তাহলে ওয়েব পেজ তৈরির একদম প্রাথমিক উপকরণগুলো এখন আমাদের হাতের মুঠোয়। এই জ্ঞানকে কাজে লাগিয়ে ওয়েবের এই বিশাল দুনিয়ায় নতুন কি তৈরি করা যেতে পারে, সেই ভাবনাটাই এখন সবচেয়ে জরুরি। এখন প্রশ্ন হল, কি তৈরি করা যায়?